ডাব্লিউবিপিএসআই এর প্রশ্ন, একটি সাংকেতিক ভাষায় সাতশো চব্বিশ মানে লিফ is green, তিনশো একাত্তর মানে গ্রিন অ্যান্ড ব্লু এবং চারশো আটত্রিশ মানে স্কাই is blue হলে লিফ এবং ইস কোন সংখ্যা দ্বারা বোঝানো হবে? এ দুই এবং আট, বি দুই এবং চার, সি দুই এবং সাত, ডি সাত এবং চার। দেখো leaf is green, leaf is green সাতশো চব্বিশ, সাতশো চব্বিশ। তারপর দেখো গ্রিন অ্যান্ড ব্লু মানে তিনশো একাত্তর, গ্রিন অ্যান্ড ব্লু মানে তিনশো একাত্তর। তারপর দেখো স্কাই is blue মানে চারশো আটত্রিশ, স্কাই is blue মানে চারশো আটত্রিশ। এবার দেখো প্রথমে বলা আছে লিফ is green, তারপর দেখো স্কাই is blue. এখানে দেখো লিফ গ্রিন স্কাই ব্লু দুটোই আলাদা, কিন্তু একটা কমন রয়েছে। কী কমন রয়েছে? এখানেও is common, এখানেও is common. তাহলে এই সংখ্যা দুটো দেখো সাতশো চব্বিশ আর চারশো আটত্রিশের মধ্যে কোনটি কমন? দেখো এখানেও চার কমন, এখানেও চার কমন। তাহলে আমি পেয়ে গেলাম চার মানে কি? চার হচ্ছে ইস। তারপর কি চেয়েছে? তারপর চেয়েছে আমাদের লিফ। দেখো লিফ is green সাতশো চব্বিশ, গ্রিন অ্যান্ড ব্লু তিনশো একাত্তর। দেখো এখানেও গ্রিন কমন, এখানেও গ্রিন কমন, কিন্তু এখানে সাত আর দুই, এখানে তিন সাত এক। তাহলে এখানে কোনটি কমন? দেখো এখানে সাত কমন, সাত কমন, এখানেও গ্রিন কমন, এখানেও গ্রিন কমন, এখানেও সাত কমন, এখানেও সাত কমন। তাহলে আমি পেয়ে গেলাম কি সাত ইকুয়াল কী হবে? গ্রিন হবে। তাহলে এখানে পড়ে থাকছে কি শুধু লিফ, লিফ যেহেতু পড়ে থাকছে থাকছে আর এখানে পড়ে থাকছে শুধু টু, তাহলে কি হবে? Two equal leaf, L E F, leaf. তাহলে আমার চেয়েছি কি লিফ অ্যান্ড ইস। দেখো লিফের জন্য টু আর ইসের জন্য চার, তাহলে অ্যান্সার কী হবে আমার? লিফ আর টু এর জন্য কোন কোন সংখ্যা বসবে? টু এবং চার, দুই আর চার হবে উত্তর। অপশান বি দুই এবং চার হবে উত্তর। লিফ অ্যান্ড ইস হচ্ছে দুই এবং চার। ডাব্লিউবিপিএসআই এর অঙ্ক দেখো, একটি কাজ এ এবং বি যথাক্রমে দশ দিন ও পনেরো দিনে শেষ করে। এ প্রথমে একা চার দিন করার পর বি পাঁচ দিনে পাঁচ দিন কাজটি করে এবং অবশিষ্ট কাজটি সি আট দিনে শেষ করে। তিনজন একত্রে করলে কাজটি কত দিনে শেষ হতো? এ তিন দিন, বি সাত দিন, বি পাঁচ দিন, ডি আট দিন। দেখো এ করছে দশ দিনে কাজটি, বি বি করে পনেরো দিনে কাজটি। এখান থেকে এই দুটো লসাগু দিয়ে আমি বের করব টোটাল কাজ। আর এই দুটো লসাগু কত হবে? এই দুটো লসাগু হবে তিরিশ। তাহলে দেখো টোটাল কাজ যদি তিরিশ হয় আর এ যদি দশ দিনে শেষ করে, তাহলে একদিনে কত অংশ কাজ করে? এই একদিনে কাজ করে তিন অংশ। আর বি টোটাল কাজটা যদি তিরিশ হয়, বি শেষ করছে পনেরো দিনে, তার মানে একদিনে কত অংশ করছে? দুই অংশ, পনেরো দুগুণে তিরিশ। এবার দেখো এ করছে কত দিন? এ প্রথমে একা চার দিন করছে, তাহলে এ যদি চার দিন করে, এ একদিনে করে তিন অংশ, চার দিনে কত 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 অংশ করবে? বারো অংশ। বি করছে কত দিন? পাঁচ দিন কাজটি করছে, বি একদিনে করে কত? দুই অংশ। তাহলে পাঁচ দিনে করবে কত? পাঁচ দুগুণা দশ অংশ। তাহলে এ এবং বি টোটাল কাজটা যদি তিরিশ হয় তাহলে এ এবং বি কত কত অংশ কাজ শেষ করেছে? বাইশ অংশ। তাহলে তিরিশের থেকে বাইশ গেলে আর কত থাকছে? তিরিশের থেকে যদি আমি বাইশ বাদ দেই কত হচ্ছে? আট অংশ। এই আট অংশ অবশিষ্ট কাজ, এই অবশিষ্ট কাজ কে করেছে? সি। এবং কতদিন সময় লেগেছে? সি এর আট দিন। দেখো এবার সি যদি আট অংশ কাজ করতে আট দিন সময় লাগে তাহলে সি একদিনে কত অংশ কাজ করে? এক অংশ। তাহলে এবার এখানে দেখো এ একদিনে করছে তিন অংশ, বি এক বি ক্ষমতা একদিনে করার দুই অংশ, সি এর ক্ষমতা একদিনে করার কত অংশ? এক অংশ। আর তিনজন যদি একসঙ্গে করে তাহলে একদিনে কত অংশ কাজ করবে? তিন দুই পাঁচ এক ছয়। তাহলে A plus B plus C তিনজন যদি একসঙ্গে একদিন কাজ করে তাহলে একদিনে করবে টোটাল কত অংশ? ছয় অংশ। টোটাল অংশ কত আমাদের কাজ? তিরিশ অংশ। তাহলে একদিনে যদি করে ছয় অংশ, একদিনে যদি করে ছয় ছয় অংশ করতে যদি একদিন সময় লাগে, তিরিশ অংশ করতে কতদিন সময় লাগবে? তিনজনেরই পাঁচ দিন। তাহলে উত্তর হবে এখানে অপশান সি পাঁচ দিন। একদিনে করছে তারা ছয় অংশ, পাঁচ দিনে করবে তারা তিরিশ অংশ।